আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুরু সজল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটি কাইট খেলা ভিডিও নিয়ে হাজির হলাম। বরাবরের মতো আজকে প্রমাণ সহকারে দেখবেন। এগুলো পরীক্ষিত নকশা দিয়ে, পরীক্ষিত ধাতু দিয়ে আপনার একটা নামের উপরে কাজ তৈরি করা হয়। এগুলা যাদের লাগবে রক্তের সাথে, বিশেষ করে যাদের কাঠ খেলতে খেলতে রক্তের সাথে মিশে গেছে তাদের জন্য এই ভিডিওটি। যাদের তাবিজ লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Guru Sajal, call zero one seven four one nine four eight zero seven five, zero one seven four one nine four eight zero seven five এই নাম্বারে কল দেবেন। অবশ্যই সরাসরি এসে দেখা, প্রমাণ সহকারে দেখা বুঝে নিয়ে যাবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, তাবিজের প্রয়োজন আছে, তারা অবশ্যই কুরিয়ারের ব্যবস্থা আছে, কুরিয়ারে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। দেশের বাইরে যারা আছেন কুরিয়ারও নিতে পারেন, জাগ্রত মন্ত্র দিয়েও কাজ করতে পারেন, যে যেটা ভালো লাগে সেটা দিয়ে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ দেবো, গ্যারান্টি ছাড়া কোনো কাজ দেবো না, গ্যারান্টি সহকারে কাজ দেবো। এটা এক্সট্রা কার্ড, এক এক করে কার্ডগুলো সব আমি এখন দেখাবো আপনাদেরকে। এখানে বাহান্ন খান কার্ড ঠিক আছে কিনা একটু ভালোভাবে বুঝে নেবেন, ভালোভাবে গুনে নেবেন বাহান্ন খান কার্ড ঠিক আছে কিনা। দেশের বাইরে যারা আছেন, দেশেও আপনার জুয়া খেলতে খেলতে নিঃস্ব, দেশের বাইরে গিয়েও একই অবস্থা, জুয়া খেলতে খেলতে অবস্থা শেষ, টাকা পয়সা কিছুই নেই, তাদের জন্য ভিডিওটি যদি ভালো লাগে শেষ মুহূর্তের জন্য একটা তাবিজ নিয়ে আপনি দেখতে পারেন। এগুলো প্রমাণ সহ একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ দেয়, একশো পার্সেন্ট গ্যারান্টি, গ্যারান্টি ছাড়া কোনো কাজ দেয় না। এখন আমি সাবেল দেবো, লক্ষ্য করুন ভালোভাবে, এলোমেলো করে নেবো আর কি, আপনারা ভালোভাবে এলোমেলো করে নেবেন। এলোমেলো করে নিলাম, আপনারাও এলোমেলো করে নেবেন, এলোমেলো করে নেবেন ভালোভাবে। যে কোনো কার্ডের নাম ধরে ডাক দেবেন, সেটাই আসবে। আমি প্রথমত বলবো সাত করা, তাবিজের দিকে সাত করা আসবে, লক্ষ্য করবেন। আপনারা যেটা করি সেটা বলতে পারেন, কোনো সমস্যা নেই। সাত করা তাবিজের দিকে আসবে, সাত করা, সাত করা, সাত করা, লক্ষ্য করবেন সাত করা কোথায়, এই যে সাত করা আসতে বাধ্য, যেটা বলবেন সেটি আসবে। তাবিজের দিকে আসতে বাধ্য। যাতে তাবিজ লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, গ্যারান্টি সহকারে কাজ দেবো, গ্যারান্টি সহকারে কাজ করবেন, গ্যারান্টি দিয়ে কাজ দেবো ইনশাল্লাহ।
এবার আমি বলবো বেড়ি, তাবিজের দিকে বেড়ি আসবে, লক্ষ্য করবেন, বেড়ি তাবিজের দিকে আসবে, বেড়ি বেড়ি, এই যে বেড়ি আসতে বাধ্য, যেটা বলবেন সেটাই আসবে। জুয়া খেলা একান্ত যাদের রক্তের সাথে মিশে গেছে তারাই কল দেবেন। আমি আবার এলোমেলো করে নিই কাঠগুলো, এলোমেলো করে নিলাম, আপনারা ভালোভাবে এলোমেলো করে নেবেন, যেটা নাম ডাক দেবেন সেটাই আসবে। আমি আবার বলবো বেড়ি, তাবিজের দিকে বেড়ি আসবে, লক্ষ্য করবেন, ভালোভাবে লক্ষ্য করবেন, বেড়ি বেড়ি বেড়ি, এই যে প্রথম সেটি বেড়ি চলে আসছে, যেটা বলবেন সেটি আসবে। মাঝে মাঝে দুই একটা মিস্টেক হতে পারে, এটা সমস্যা নেই, একটা দুইটা এদিক সেদিক পড়তেই পারে, কেন এদিক সেদিক পড়তে পারে, সমস্যা নেই। এবার বলবো আমি সাহেব, এই সাহেব বাইরে পড়ছে, বাইরে পড়ছে, একটা দুইটা এরকম হবেই, একটা দুটা এদিক সেদিক পড়বে, সাহেব বাইরে পড়ছে, দেখছেন। শেষবারের মতো আরেকবার বলবো আমি, এবার বলবো গোলাম, তাবিজের দিকে গোলাম আসবে, লক্ষ্য করবেন, গোলাম গোলাম, ভালোভাবে লক্ষ্য করবেন, গোলাম গোলাম, এই যে গোলাম আসতে বাধ্য, যেটা বলবেন সেটা আপনার কাছে আসবে তাবিজের সাহায্যে। দেশ এবং দেশের বাইরে কুরিয়ারের ব্যবস্থা আছে, যে যেখান থেকেই কল দেবেন স্ক্রিনের নাম্বার দেওয়া যোগাযোগ করবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। তাবিজ যাদের লাগবে সংগ্রহ করবেন, তাবিজ একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ করবেন, কাজ হবে ইনশাল্লাহ। যাই হোক, যাদের প্রয়োজন হবে তারা কল দেবেন একান্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।